একটা ভিডিও দেখলাম, এক লোক বাংলাদেশের এয়ারপোর্টে এত হয়রানি হইছে, লোকটা বিয়া করব, বউর জন্য স্বর্ণ কিনা নিছে, মানে হবু বউ, লোকটার স্বর্ণ সব কিছু নিয়ে গেছে গা। লোকটা এয়ারপোর্টে বসে কান্তা আছে, মানে বাংলাদেশের অবস্থা ব্যবস্থা এয়ারপোর্টে যে কবে ভালো হইব। যেই প্রবাসী ভাইগুলা এত মানে দিন রাইত খাইট্টা, এত কষ্ট কইরা, তার মানে সে পরিশ্রম কইরা মানে স্বপ্ন শখ সব এয়ারপোর্টে মাটি কইরা দিল। এই জিনিসগুলা মানে আমাদের জাতি হিসেবে মানে এগুলা তো আর ছোটখাটো এয়ারপোর্টে এগুলা চুরি করে কিন্তু এয়ারপোর্টের লোকেরাই, এগুলো অন্য কেউ কিন্তু চুরি করে না, ঠিক আছে? এগুলা কি আপনারা আমি কি ভাবছেন যে নর্মাল মানুষ আয় চুরি করুম? না, এয়ারপোর্টে যে কর্মীগুলা, ওই ছোট লোকের বাচ্চাগুলা এরকম করে, বুঝছেন? তো এই যে আপনারা মানুষের স্বপ্নটারে চুরমার করে দেন, এই জিনিসটা ঠিক। আর আমাদের দেশের মানে যেই সরকারই আসুক না কেন, তারা তো আর বইলা দেয় না যে এয়ারপোর্টের ক্ষতি করতে। এগুলা হইছে মানে এয়ারপোর্টের দায়িত্ব যারা থাকে তারা এগুলা করে। আপনারা প্লিজ এগুলা থেকে বিরত থাকেন, ঠিক আছে? একটা মানুষের শখ, একটা মানুষের স্বপ্নগুলো এইভাবে ভাঙবেন না। যদি ভিডিওটা একটু আপনাদের মানে দেখা থাকেন, আপনারা কথাগুলো একটু জ্ঞান নিয়েন, ছোট মুখে বড় কথা কইলাম, একটু গ্রাহ্য দিয়েন কথাগুলা। বেটায় কানতে কানতে দেখি নাই, এগুলা তো আর বাইরের কোনো মানুষ এসে চুরি করে না, করছে? এগুলো আপনারা যারা ভিতরে থাকেন তারাই আপনারা কিন্তু চুরিগুলা করেন। তো এগুলা থেকে বিরত থাকেন প্লিজ। একটা প্রবাসী, প্রতিটা প্রবাসী এয়ারপোর্ট দিয়ে যখন দামি কিছু কিনা নেয়, মানে আপনারা যেমন হয়রানিটা করেন, মানে প্রবাসী রয়েছে এক পদের সরল সোজা হয়ে জায়গা বিদেশে আইসা, যত চালাক মানুষই হোক, তো যখন দেশে যায় তখন এই আপনাদের এই কাবজাব ঝামেলায় ইয়া হয়ে যায়, ঠিক আছে? আপনারা প্লিজ এই কাজটা আর করবেন না, প্লিজ প্লিজ। ভিডিওটা সবাই শেয়ার করে দেখার মানে মানুষের সুযোগ করে দিয়েন।